একটা ছুরি, একটা অনুপ্রবেশকারী আর এক রাত, যে রাত বদলে দিতে পারত বলিউডের রাজপুত্র সাইফ আলি খানের জীবন। মাত্র দুই মিলিমিটার দূরে ছিল পঙ্গুত্ব। গৃহকর্মীর চোখে দেখা সেই রক্তাক্ত রাতের সাক্ষ্য আপনি শুনলে স্তব্ধ হয়ে যাবেন। ঘটনার পর কি করলেন কারিনা, কেমন ছিল হাসপাতালের ভিতরের ছবি, সব জানতে দেখুন ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত। মুম্বাইয়ের বান্দ্রার বাড়িতে গভীর রাতে দুষ্কৃতী হামলার শিকার হলেন বলিউড তারকা সাইফ আলি খান। ছুরিকাহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয় তাকে। ঘটনার বিস্তারিত বিবরণ তুলে ধরেছেন তাদের দীর্ঘদিনের গৃহকর্মী ইলিয়ামা ফিলিপস ওরফে লিমা। ছাপ্পান্ন বছর বয়সী লিমা জানিয়েছেন, সেদিন রাত দুইটা নাগাদ জাহাঙ্গীর আলী খানকে ঘুম পাড়ানোর পর তিনি নিজে ঘুমিয়ে পড়েছিলেন। হঠাৎ শব্দ পেয়ে জেগে ওঠেন। প্রথমে ভেবেছিলেন কারিনা কাপুর ছেলেকে দেখতে এসেছে, কিন্তু পরে বুঝতে পারেন যে একজন অজ্ঞাত ব্যক্তি ঘরের ভিতরে ঢুকে পড়েছে। সেই ব্যক্তি তাকে ব্লেড দিয়ে আঘাত করে এবং ইংরেজিতে এক কোটি রুপি দাবি করেন। পরে আরেক গৃহকর্মী জুনু ছুটে গিয়ে সাইফ কারিনাকে জাগিয়ে দেয়। সাইফ ঘটনাস্থলে গেলে ওই দুষ্কৃতিকারী তাকে একাধিকবার ছুরি মারেন। জাহাঙ্গীর কাঁদতে কাঁদতে ঘর থেকে পালিয়ে যায়। আরেক গৃহকর্মী গীতা সেই দুষ্কৃতিকারীকে আটকানোর চেষ্টা করলেও সেও পালিয়ে যায়। এরপর কারিনা বাকিদের নিয়ে বাড়ির ওপরের তলায় নিরাপদ জায়গায় চলে যান। ছুরিকাঘাতে গুরুতর আহত সাইফকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু বাড়িতে কোনো গাড়ি না থাকায় বড় ছেলে ইব্রাহিম খান তাকে অটোতে করে লীলাবতী হাসপাতালে নিয়ে যান। সঙ্গে ছিলেন তৈমুরও। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, একজন যুবক রাত দুইটা তেত্রিশ মিনিটে সাইফের বাড়ির পেছনের সিঁড়ি দিয়ে উপরে ওঠেন। তার পরনে ছিল কালো টি শার্ট, জিন্স ও কাঁধে ব্যাগ। পাঁচ ঘন্টা অস্ত্রোপচারে চিকিৎসকরা সাইফের মেরুদণ্ডের কাছ থেকে ছুরির আড়াই ইঞ্চি ভাঙা অংশ বের করেন। ডাক্তাররা জানিয়েছেন, মাত্র দুই মিলিমিটার গভীর হলে সাইফ স্থায়ীভাবে পঙ্গু হয়ে যেতে পারতেন। হাসপাতালের সিও জানান, সাইফ সিংহের মতো হেঁটে হাসপাতালে ঢুকেছেন এবং অস্ত্রোপচারের পর এখন স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারছেন। পুলিশ ওই ছুরি সংগ্রহ করে তদন্ত শুরু করেছে এবং সন্দেহভাজনের খোঁজে জোরদার তল্লাশি চলছে। তবে এই ঘটনার সবচেয়ে গভীর প্রভাব পড়েছে অভিনেত্রী কারিনা কাপুরের ওপর। সদ্য চুয়াল্লিশ বছরে পা দেওয়া কারিনা জানিয়েছেন, এই ঘটনার পর থেকে সম্পূর্ণ বদলে ফেলেছেন নিজের জীবনযাপন। আগে মাঝে মধ্যে বন্ধু বান্ধবদের নিয়ে নাইট পার্টি করতেন, এখন সব বন্ধ। সন্ধ্যা ছয়টার মধ্যে রাতের খাবার খেয়ে ফেলেন এবং রাত নয়টার মধ্যেই শুয়ে পড়েন। এক সাক্ষাৎকারে কারিনা বলেন, আমাকে আর কোনো রাতের পার্টিতে পাওয়া যাবে না। আমার বাড়ির লোকেরা জানেন আমি বদলে গিয়েছি। রাতে বিছানায় শুয়ে অল্প আওয়াজে ওয়েব সিরিজ দেখি, এতটুকুই।
এই জীবনধারায় একা নন কারিনা, তার সঙ্গে একই নিয়ম মেনে চলেন আনুশকা শর্মা ও অক্ষয় কুমারের মতো বলিউড তারকারা। একটা মুহূর্তে বদলে যেতে পারে সব কিছু। সাইফ আলি খানের অভিজ্ঞতা তারই প্রমাণ। ভাগ্য এবং সাহস তাকে ফিরিয়ে এনেছে মৃত্যুর মুখ থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। বলিউডের ভেতরের এমন বাস্তব ও গোপন গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। একটি ভয়ঙ্কর অভিজ্ঞতা বদলে দিতে পারে আমাদের পুরো জীবন, আর কারিনার জীবন যেন তারই উদাহরণ।